আজ একটা পমপ্লেট মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করব রেসিপিটা ভালো লাগবে। খুব সিম্পল এবং কম সময়ে এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। তা আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে রেসিপির পর্বে যাওয়া যাক। নিয়ে নিয়েছি এখানে আমি তিনটে পমপ্লেট মাছ। তিনটে পমপ্লেট মাছ দিয়ে আমি রেসিপিটা বানাবো। ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু সমুদ্রের মাছ ভালো করে ধুতে হবে। দিয়ে দিলাম হলুদ আর অল্প পরিমাণে লবণ, কারণ লবণ বেশি দিলে কিন্তু একটু নুনের ভাগটা বেশি লাগতে পারে। সমুদ্রের মাছে কিন্তু একটু নোনতা ভাব থাকে। তেল গরম বসিয়ে দিয়েছি, করে দেবো সর্ষের তেলের। তেলটা গরম হতে হতে কিন্তু মাছের মধ্যে আমি নুন আর হলুদটা খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। খুব কম সময় এবং সিম্পল ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু ঝটপট এই পমপ্লেট মাছের রেসিপিটা আমি করে ফেলবো। তেলটা গরম হয়ে গেছে, কড়াইয়ের গায়ে লাগিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হওয়ার আগে কড়াইটা গরম হয়ে গেছিলো বলে তলাটা কিন্তু একটু পুড়ে গেছে। আর দুটো মাছ দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ রসুন দিয়ে করব। পেঁয়াজ রসুনগুলোকে খোসা ছাড়িয়ে নেব। দুটো পেঁয়াজ আর কয়েকটা রসুন কোয়া নিয়ে নিয়েছি। এদিকে মাছটা একদিকে ভাজতে থাকছি আর মশলাগুলো করতে থাকবো। আমার কিন্তু এই দুটো মাছ কিন্তু ভাজা প্রায় হয়ে এসেছে। এখন আমি কিন্তু পরে আর একটা যে মাছ আছে ওটা ভাজতে দিয়ে দিলাম। আর এদিকে আমি পেঁয়াজ রসুনটা কিন্তু পেস্ট করে নেবো, ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজ রসুনের পেস্ট একদম রেডি। এবার আদা আর কাঁচা লঙ্কা দেবো। তো আদা আর কাঁচা লঙ্কাটাও কিন্তু আমি পেস্ট করে নেব। আর এখন যে পরিমাণে তেল আছে তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর পেঁয়াজ রসুনের পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। আর যারা এতক্ষণ দেখা শুরু করেছো অনেক অনেক ভালোবাসা রইল। যদি কেউ ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকো, আমার ভিডিওটা দেখে ভালো লাগলে ফলো করে দিও। আর ইউটিউব থেকে দেখলে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যেও। তো আমার পেঁয়াজ রসুন বাটা হয়ে গেছে। এখন আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এটাও খুব ভালো করে কিন্তু ভেজে নেব। তো এই পর্যন্ত যারা চলে এসেছো একটা লাইক দিয়ে দিও। একটু তেলের পরিমাণটা কম হয়েছিল বলে আমি আর একটু তেল দিয়ে দিলাম, নাহলে মশলাটা কিন্তু ভাজা যাচ্ছিল না খুব একটা ভালো। তো তেল দিয়ে দিলাম। এখন একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি, সেটা বেটে দিয়ে দিলাম। সমস্ত বাটা মশলাগুলো কিন্তু সুন্দরভাবে এখন আমি কষিয়ে নেব। কষানোতে কিন্তু অর্ধেক রান্না টেস্ট নির্ভর করবে। আমার কিন্তু অনেকটা পরিমাণে কষানো হয়ে গেছে। এবার কিছু শুকনো মশলা দেবো, সেগুলোই এখন দিয়ে দেবো। দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, জিরে ধনে মেশানো গুঁড়ো আর লবণ। এই দিয়ে কিন্তু আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
আমার কিন্তু অনেকটাই মশলা কষানো হয়ে গেছে। আর আমার এই পমপ্লেট মাছের রেসিপিটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখো, তাহলেই কিন্তু ভালো লাগবে, আমারও ভালো লাগবে এবং নতুন ভিডিও করার উৎসাহ পাবো। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর পমপ্লেট মাছে কিন্তু খুব বেশি ঝোল হলে ভালো লাগবে না, একটু গামাখা টাইপেরই হবে। টকবক করে ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি কিন্তু ভাজা মাছ তিনটেকে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটুখানি আমি ফুটিয়ে নেব। তো অল্প পরিমাণে ফোটালে কিন্তু হয়ে যাবে, খুব বেশি ফোটানো দরকার নেই। অনেকটাই কিন্তু আমার ঝোলটা শুকিয়ে এসেছে। এবার ওপর থেকে দিয়ে দেব কয়েকটা ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি, আর কয়েকটা দিলাম কাঁচা লঙ্কা চেরা। আমার কিন্তু মাছের সমস্ত কিছু দেওয়া কমপ্লিট। এবার আমি সার্ভ করে দেবো। গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। আর এই পরিমাণে ঝোলটা রাখলে কিন্তু পরে কিন্তু আবারও আরেকটুখানি টেনে নেবে, তখন কিন্তু একদম গামাখা হয়ে গেলেও ভালো লাগবে না। এই পর্যায়ে নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কীরকম আমার মাছটা হয়েছে, কালারটা দুর্দান্ত হয়েছে আর খেতেও খুব টেস্টি হয়েছিল। অবশ্যই কিন্তু পমপ্লেট মাছটা এইভাবে একবার রান্না করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর আপনারা কিভাবে রান্না করেন সেটাও কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, তাহলে আমিও সেইভাবে ট্রাই করে দেখব। তা আজকের মতো কিন্তু আমি ভিডিও থেকে বিদায় নেব। গরম ভাতের সাথে কিন্তু এইরকম পমপ্লেট মাছ হলে কিন্তু গরম ভাত দুর্দান্ত উঠে যাবে, আর কিচ্ছু লাগবে না। তা আমার এই রেসিপিটা কেমন লাগলো একটা কিন্তু মিষ্টি কমেন্টের অপেক্ষায় থাকলাম। ফেসবুক এবং ইউটিউবের সকল বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা রইল। আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর বেশি বেশি করে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ার করার মাধ্যমে কিন্তু আমাদের ভিডিওগুলো অনেক দূর পর্যন্ত পৌঁছে যাবে এবং আমরাও কিন্তু আস্তে আস্তে অনেকটা এগিয়ে যেতে পারবো, নতুন পথে আমরা চলতে পারবো। তো চলুন, টাটা।